কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পের লাল পাহাড়ের র্যাবের অভিযানে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং আরসার রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক যে আরসার সংগঠন আছে, রোহিঙ্গাদের সন্ত্রাসী সংগঠন আরসার বাংলাদেশের সমন্বয়ক মাস্টার সলিমুল্লাহ সহ দুজন আরসার সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আজকে দুপুর বা বিকেল নাগাদ যেই জায়গাটিতে র্যাবের অভিযান ছিল সেখানে যে আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক সহ যে বোমাগুলো উদ্ধার করা হয়েছিল সেগুলো সেনাবাহিনীর মাধ্যমে বোম ডিসপোজাল ইউনিটের মাধ্যমে সেগুলো ধ্বংস করা হয়েছে। এই মুহূর্তে আমরা একটু কথা বলতে চাইবো র্যাব পনেরোর অধিনায়ক যিনি আছেন তার সাথে। আপনি যদি একটু জানাতেন আসলে কিভাবে এই দুঃসাহসিক অভিযানটি আপনারা সমাপ্ত করলেন, কিভাবে তাদেরকে গ্রেপ্তার করতে আপনারা সক্ষম সক্ষম হন?
আপনারা জানেন যে র্যাব পনেরো প্রতিষ্ঠা লগ্ন থেকে যে কোনো অপরাধ নির্মূলে সর্বদা সোচ্চার ছিল। তার মধ্যে আমাদের এই কক্সবাজার এলাকাতে বিশেষ করে উখিয়াতে রোহিঙ্গা ক্যাম্পগুলোকে কেন্দ্র করে আরসার যে রোহিঙ্গা যে সশস্ত্র একটা সংগঠন আছে আরসা, এরা এই পার্টিকুলার এরিয়াতে তারা সকল ধরনের খারাপ কাজের সাথে জড়িত। এর মধ্যে অন্যতম হচ্ছে হত্যা, খুন, ধর্ষণ, অপহরণ, এই সবগুলো তারা করে থাকে মূলত এই রোহিঙ্গা ক্যাম্পকে আধি রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। তো আমরা আমাদের কোনো ক্রমাগত অপারেশনের ফলে তাদের তারা মোটামুটি এক সময় একটা পর্যায়ে তাদের নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। বাট আপনারা জানেন যে ইতিমধ্যে দেখেছেন যে এই বছরের শুরুতে রোহিঙ্গা ক্যাম্পে কিছুটা শান্তি শৃঙ্খলা পরিবেশ বজায় ছিল, বাট ইদানিং আবার পরিলক্ষিত হচ্ছে যে বেশ কয়েকদিন ধরে বিশেষ করে মে মাসের শুরু থেকে বেশ কয়েকটি হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে। এটারই সূত্রপাত ধরে আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম মূলত বৃদ্ধি করি এবং সেখান থেকে আমরা জানতে পারি যে আরসা আবার পুনর্সংগঠিত হওয়ার জন্য তাদের কিছু প্রশিক্ষিত উপরস্থ নেতৃবৃন্দ তার পার্শ্ববর্তী দেশ থেকে আবার পুনরায় রোহিঙ্গা ক্যাম্পে আসছে এবং তারা তাদের সাথে করে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ নিয়ে আসছে। আমাদের কাছে ইনফরমেশন ছিল, সেই তথ্যের ভিত্তিতেই আজকে আমাদের কাছে একটা সুনির্দিষ্ট তথ্য ছিল যে আজকে রোহিঙ্গা ক্যাম্পের ক্যাম্প বিশ এক্সটেনশন সংলগ্ন যে লাল পাহাড় আছে সেখানে একটা এক দল আরসার সদস্য ওখানে অবস্থান করছে। তারই ভিত্তিতে মূলত আমরা আমাদের এই আজকের অভিযানটা পরিচালনা করি।
কি কি ছিল আগ্নেয়াস্ত্রের মধ্যে?
আজকে যে উদ্ধার করেছি আপনারাও দেখেছেন, আপনারাও ওখানে সরাসরি আপনাদেরকে নিয়ে গিয়েছি ঘটনাস্থলে, আপনারা দেখেছেন ওখানে ওখানে ছিল আরজেস গ্রেনেড, যেটা সেনাবাহিনীরা ইউজ করে থাকে, মিলিটারি আরজেস গ্রেনেড। সেখানে ছিল কিছু রাইফেল গ্রেনেড ছিল, যেটাকে আমরা জিএফ এর জিএফ রাইফেলের অ্যামুনেশন বলে থাকি। এরপরে ছিল ওখানে কিছু আইডি, যেটা হ্যান্ডমেড, এখানে ককটেল সদৃশ্য কিছু বস্তু ছিল প্রায় তেইশটার মতো। এই ছিল, এর বাইরেও ছিল।
এই সমস্ত আগ্নেয়াস্ত্রের মাধ্যমে তাদের কোনো নাশকতার পরিকল্পনা ছিল কিনা?
দেখুন, এগুলো অত্যন্ত সংবেদনশীল অস্ত্র, এটা মিলিটারি পারপাসের জন্য ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই তারা যখন এগুলো নিয়ে আসছে কোনো না কোনোভাবে আমাদের দেশের মধ্যে রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করেছে, তারা নাশকতা করার জন্যই নিয়ে আসছে। নাশকতা ছাড়া তো আর সাধারণত, এবং আরসা একটি সশস্ত্র সংগঠন এবং তারা এখানে অনেক ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড তারা পরিচালনা করে আসছে। সেই হিসেবে আমরা বলতেই পারি যে তাদের বড় কোনো ধরনের নাশকতা পরিকল্পনা ছিল, যেটা আমাদের এই অভিযানের মাধ্যমে আমরা বলতে পারি যে তাদের এই নাশকতাটাকে আমরা প্রাথমিকভাবে আমরা রহিত করতে পেরেছি।
অনেক ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে এই যে অভিযান র্যাবের, এটি নিঃসন্দেহে বলা চলে এটি এ যাবৎকালের সাম্প্রতিক সময়ে র্যাবের সবচেয়ে বড় একটি অভিযান। যেহেতু এই অভিযানে বাংলাদেশের প্রধান যিনি আরসার, যিনি নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এটুকু ছিল রোহিঙ্গা ক্যাম্প থেকে এখানকার সবশেষ পরিস্থিতি।